সামনে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। চারপাশে এখন প্রস্তুতির ব্যস্ততা। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের মণ্ডপে চলছে প্রস্তুতির ব্যস্ততা।
খুব ভালো লাগতেছে, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। ভক্তরা বললে সবাই আসুক, সবাই আনন্দ করুক, মঙ্গলভাবে সুন্দরভাবে পূজা হোক, এ কামনা করি। সবাই যেন সুস্থভাবে পূজা দেখতে পারে।
দেশের বিভিন্ন জায়গায় প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে। শিল্পীরা মাটি ও রঙের ছোঁয়ায় ফুটিয়ে তুলছেন দেবী দুর্গার রূপ।
আমি মুসলিম।
মুসলিম হয়ে হিন্দুদের পূজাতে আসলেন,
উম আসলেই মুসলিম, হিন্দু ধর্ম যার, যার উৎসব সবার। সো সব ধর্মেই একটা সুন্দর, সুন্দর উৎসব থাকে। সো আমার কাছে মনে হয় উৎসবের সময় সেটাকে সেলিব্রেট করা উচিত। সো আমি সেলিব্রেট করতে এসেছি।
মুসলিম বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান এই পূজা নিয়ে বিশেষ করে?
সবাই উৎসবটা পালন করা উচিত। সব ধর্মকে রেসপেক্ট করা উচিত। সো আমি চাই সবাই এই উৎসবটা পালন করুক। কারণ তারা আমাদের ঈদের সময়ও তারাও এভাবে উৎসব পালন করে। আসলে মন্দির, মসজিদ এসব তো ভালো লাগার জায়গা আরকি। সো আমার ভালো লাগে এই যে প্রতিটা উৎসব, যেমন আমাদের যখন ঈদ হয় তখন আমার হিন্দু ফ্রেন্ডরা ওরা সবাই দাওয়াত দিলে আসে।
শিল্পীরা বলছেন, এ বছরও পূজামণ্ডপে নতুন সাজসজ্জা আর নিরাপত্তার ব্যবস্থায় ভিন্ন মাত্রা যোগ হবে।
আমাদের পূজা ধর্মীয় শাস্ত্রীয়ভাবে শারদীয় দুর্গা উৎসব বরাবর যেভাবে হয়েছিল, এবারও তা ভালোভাবে সুন্দর মতোই হবে এবং দেশ ও জাতি সকলের প্রতি, ভক্তদের প্রতি প্রতিবারের ন্যায় যেভাবে মায়ের কাছে একত্র হয়ে মায়ের কাছে শৃঙ্খলা মতো এই শারদীয় দুর্গোৎসব মাতৃ এখানে মায়ের এখানে এসে অনুভোগ করে, মায়ের কাছে প্রণাম করে এবং শান্তি প্রেম নিবেদন করে, এবারও যেন সকল ভক্তদের মধ্যে যেন সেই শান্তির বার্তা যেন মা রেখে যায় এবং আমাদের সকল মাতৃ সন্তানদের মধ্যে যেন মা সকল অপশক্তি নিরাশ করে শুভ শক্তির জয়, শান্তির বার্তা দিয়ে যাবেন। এই মায়ের কাছে এবার প্রত্যাশা, এই কামনা, এই প্রার্থনা মায়ের চরণে।
কয়েকদিনের অপেক্ষা, তারপরেই শুরু হবে শারদীয় দুর্গা উৎসব। দেবী দুর্গার আগমনী বার্তায় উৎসবমুখর হয়ে উঠেছে সারা দেশ।
এক বছর অপেক্ষার পর আবারও ফিরে এলো হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আর কয়েকদিন বাকি থাকতেই রাজধানীর বিভিন্ন জায়গাতে জমে উঠেছে এই দুর্গাপূজার মহা উৎসব। দুর্গাপূজা নিয়ে রাজধানী ঢাকেশ্বরী মন্দির থেকে এই ছিল আজকের প্রতিবেদন।